বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আমি আজ আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি এসে পৌঁছেছি মাদপুর। আমি যাব এখন মনসা মায়ের মন্দিরে পুজো দিতে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মাদপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজ ধরে আপনাদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। টিকিট কাউন্টারের ভেতর দিয়ে গিয়ে বাইরে বেরিয়ে যান। বেরিয়ে দেখবেন স্টেশনের মুখেই অটো স্ট্যান্ড রয়েছে। এই হচ্ছে অটো স্ট্যান্ড। কোনো একটা অটোতে চড়ে বসুন মা মনসা মন্দিরের উদ্দেশ্যে। মাদপুর স্টেশন থেকে মা মনসা মায়ের মন্দিরের দূরত্ব চার কিলোমিটার। সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতন। আপনারা চাইলে জকপুর স্টেশন দিয়েও যেতে পারেন, দূরত্ব প্রায় একই, সময়ও ওই দশ থেকে পনেরো মিনিটের মতনই লাগবে। আসলে মায়ের মন্দিরটি মাদপুর এবং জকপুর স্টেশনের মাঝে অবস্থিত, তাই যে কোনো স্টেশনে নামলেই চলবে। তবে মাদপুর অটোটা সবসময় পাওয়া যায়।
যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য মনসা মায়ের মন্দির। ওই যে দেখছেন লোহার পুল, ওই লোহার পুল পেরিয়েই যেতে হবে মায়ের মন্দির। এখানে জায়গাটা ভারী সুন্দর, শান্ত, নির্জন, নিরিবিলি একটা গ্রাম্য পরিবেশ। প্রকৃতির এই মনোরম দৃশ্য সত্যি দেখার মতন। এরকম একটা গ্রাম্য পরিবেশের মধ্যে অধিষ্ঠিত জাগ্রত মা মনসা মায়ের মন্দির। এখানে আসলে কোথা থেকে যে সময় কেটে যাবে তা বুঝতেই পারবেন না। আপনাদের মনকে মুগ্ধ করতে বাধ্য। আর ওই যে দেখছেন গ্রামের মধ্যে একটা সুবিশাল বাঁধানো পুকুর। গ্রামের মানুষরা এটিকে পবিত্র পুকুর বলে মনে করেন। এখানে হাত পা ধুয়ে বা স্নান সেরে যেতে হবে মন্দিরে পুজো দিতে। আর এই হচ্ছে মনসা মায়ের মন্দির। এই মন্দিরের অদ্ভুত কারুকার্য আপনাদের মনকে আকৃষ্ট করতে বাধ্য। মন্দিরের প্রধান দরজার ঠিক ওপরই রয়েছে অদ্ভুত কারুকার্য দ্বারা লক্ষ্মীনারায়ণ এবং অন্যান্য দেবদেবীর ভাস্কর্য। মন্দিরের মেন গেটের দরজায় ঢোকার মুখেই ঘণ্টা বাজিয়ে প্রবেশ করলাম মায়ের পুজো দিতে। এখানে মায়ের মন্দিরে কোনো ছাদ নেই, নেই কোনো আচ্ছাদন। এরকম উন্মুক্ত খোলা আকাশের নিচে মা পূজিত হয়ে আছেন। এখানে কোনো ব্রাহ্মণ পুরোহিত নেই, নেই কোনো মন্ত্রপাঠ। নিজের ভক্তির দ্বারাই মায়ের কাছে পূজা নিবেদন করলেই মা খুশি হন এবং প্রীত হন। মনের ভক্তির দ্বারা মায়ের কাছে যা কিছু চাইবেন মা কাউকে তাকে খালি হাতে ফেরান না। তাই তো অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের পুজো দিতে। এবারে চলুন মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখাই। এই দেখুন একবার কি বিশাল জায়গা জুড়ে রয়েছে মন্দিরটি। মন্দিরের কাজ এখনও চলছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে রেল লাইন, খুবই কাছে। আর এই দেখুন এরকম কয়েকশো ছোট বড় মাঝারি বিভিন্ন আকারের মা মনসা মায়ের বিগ্রহ পড়ে রয়েছে। হয়তো বা কারোর কোনো মানসিক পুজোর পর রেখে গেছে।
বন্ধুরা, এবার আপনাদের বাইরের অদ্ভুত কারুকার্যময় ভাস্কর্যের সঙ্গে পরিচিতি করাই চলুন। আমরা অনেকেই কম বেশি মধ্যযুগের মনসামঙ্গল কাব্য থেকে চাঁদ সদাগর, বেহুলা এবং লক্ষিন্দরের কাহিনী শুনেছি বা পড়েছি। সেই দৃশ্যগুলো একের পর এক দেওয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন আমাদের সামনে কোনো একজন শিল্পী তার চিন্তাভাবনার দ্বারা। সত্যি কি অদ্ভুত এক শিল্পকলা, সেই শিল্পীকে জানাই কুর্নিশ। যাই হোক বন্ধুরা, এবার আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কিভাবে আপনারা মায়ের মন্দিরে পুজো দেবেন। আপনারা দেখছেন সব কিছুই তো বন্ধ রয়েছে, তাহলে পূজার উপকরণগুলো পাবো কোথা থেকে? তাই তো কোনো কিছু চিন্তা করবেন না বন্ধুরা, একটা কথা ভালোভাবে শুনে রাখুন, মায়ের পুজো সব দিনই হয়ে থাকে, কিন্তু শনি এবং মঙ্গলবার মায়ের বিশেষ পূজা হয়ে থাকে। এই দুই দিন প্রচুর ভক্তের সমাগম ঘটে, তখন এই সমস্ত দোকানপাটগুলো খোলা থাকে। বাকি দিনগুলো দুটো থেকে তিনটের মতন দোকান খোলা থাকে। এই সব দোকান থেকেই মায়ের পূজার সমস্ত উপকরণ পেয়ে যাবেন, কোনো চিন্তা করবেন না। দুধ কলা থেকে শুরু করে ফলমূল, মিষ্টান্ন, চাঁদমালা, পূজার যা যাবতীয় সামগ্রী, চেলি বস্ত্র, ধাগা, এমনকি মায়ের ফটো যদি কেউ বাড়িতে নিয়ে যেতে চান তবে সেই বাঁধানো ফটো আপনারা পেয়ে যাবেন। পুজো দেওয়ার পর এখান থেকে নিরামিষ খাবারের দোকান পেয়ে যাবেন, খেয়ে নিতে পারেন। আর এই যে দোকানগুলো দেখছেন, শনিবার মঙ্গলবার সবই খোলা থাকে, আর অন্যান্য দিন একটি খাবারের দোকানই খোলা থাকে। খাওয়া দাওয়ার পর মন্দিরের চারিদিকে জড়িয়ে থাকা বিভিন্ন ধরনের সবুজ গাছের সমারোহের মাঝে বিশ্রাম নিতে মন্দ লাগে না, কাটিয়ে দিতে পারেন বেশ কিছুটা সময়। কোথা থেকে যে সময় কেটে যাবে তা ভাবতেই পারবেন না। পড়ন্ত দুপুরবেলায় গ্রামের পরিবেশের স্বাদ নিতে নিতে হঠাৎ ওই দূর থেকে ভেসে আসা ট্রেনের শব্দ, এই যেন এক মায়াবী জগৎ।
বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি ইতিমধ্যে করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক শেয়ারটা অবশ্যই করবেন, ভুলবেন না যেন। আবার কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।